মাঘ মাসের 2 তারিখে একটা কীর্তন ছিল সুনামগঞ্জে। আমার নয়, আমার শ্রদ্ধাভাজন কীর্তনিয়া রাজন দাস দাদা অধিবাস কীর্তন করেছিলেন। মায়েরা একটু লক্ষ্য করবেন গো, কথাগুলো একটু নীরবতার সহিত লক্ষ্য করুন। আমার রাজন দাস দাদা অধিবাস কীর্তন করেছিলেন মাঘ মাসের 2 তারিখ সুনামগঞ্জ। ওনার সাথে একজন কিবোর্ড বাদক ছিলেন, এই যে পিয়ানো বাদক। যখনই অধিবাস কীর্তন করছেন বাবা, এখনো সময়কালে সেই গোবিন্দ দাদা হঠাৎ করে এই জড় জগতের মায়া ত্যাগ করিয়া চলে গেলেন পরম পিতার সন্ধানে। বলে সেখানে তার মৃত্যু হয়ে গেল। বলে বাবা, আমরা যে এই আসর থেকে বাড়ি যেতে পারবো তার কোনো গ্যারান্টি আছে? যে কীর্তন আসরে মারা যায়, যার প্রাণপাখি এখানেই চলে যায়, কখন কার মৃত্যু হবে আমরা কেউ জানি না। এসেছি একা, যেতে হবে একা। এই জগৎ সংসার হচ্ছে একটা নাট্যমঞ্চ মা। বলে মহাকালে যাত্রী হয়ে আমরা এসেছি যে একা, আর হবে না আমার আসা যাওয়া, হবে না আর দেখা।
বলি মহাকালে যাত্রী হয়ে আমরা এসেছি যে একা, আর হবে না আসা যাওয়া, হবে না আর দেখা।
মহাকালে যাত্রী হয়ে আমরা এসেছি যে একা, আর হবে না আসা যাওয়া, হবে না আর দেখা।
বলি মহাকালে হয়ে আমরা এসেছি যে একা, আর হবে না আসা যাওয়া, হবে না আর দেখা।
বলে বাবা, এই তো দেখায় আমার শেষের দেখা হতে পারে, এই দেখায় আমার শেষের দেখা হতে পারে। এই যে আপনাদের সঙ্গে আমার দেখা পরবর্তীতে আর নাও হতে পারে গো মা, চলে যেতে হবে। তখন কেউ হাসিবে, কেউ কাঁদিবে, কেউ করিবে বিলাপ, কেউ বা চোখের জলে বুকে বাসাইয়া করবে অনুতাপ।
তখন কেউ হাসিবে, কেউ কাঁদিবে, কেহ করবে অভিলাষ,
বিলাপ।
আবার কেহ চৌকের জলে বগুবাসিয়ে করবে অনুতাপ।
যখন দেহ থেকে প্রাণপাখি চলে যাবে মা, যদি আপনি ভালো কিছু করেন,
হ্যাঁ,
আপনার জন্য পাড়া প্রতিবেশী পর্যন্ত কান্না করবে।
একটু মিট দাও, মিট।
যদি আপনার কর্ম ভালো হয়, আর যদি খারাপ কাজ করে থাকেন, পাড়া প্রতিবেশী বলবে ও চলে গিয়েছে, ভালোই হয়েছে, অনেক যন্ত্রণা করেছিল। বলে তখন কেউ হাসিবে, কেউ কাঁদিবে, কেউ করিবে বিলাপ, কেউ বা চোখের জলে বুক ভাসাইয়া করবে অনুতাপ। বলে বাবা, যেদিন প্রাণপাখি চলে যাবে গো মা, সেদিন শিয়রের পাশে বসিয়া যদি কেউ কান্না করে, চোখের জলে বুক ভাসায়, সেই মৃতদেহ কি আর কথা বলে বাবা? কথা বলে না। বলে পুত্র এসে আমায় ডাকিবে বা সখী ডাকবে না, আর হবে না আসা যাওয়া, হবে না আর দেখা।
বলি পুত্র এসে ডাকিবে বাপ, সখী ডাকবে না, আর হবে না আসা যাওয়া, হবে না আর দেখা।
ভালোবেসে
শক্ত করেন না ভাই।
করেছিলাম এই সাজানো সংসার, আমার বিদায় বেলা চেয়ে দেখি
আহারে,
কেউ নয় রে আমার।
আমি ভালোবেসে করেছিলাম এই সাজানো সংসার, এখন বিদায় বেলায় চেয়ে দেখি কেউ নয় রে
সংসার। বলে বাবা, ভালোবাসিয়া এই সংসারকে সাজালেন, গোছালেন, এই সংসারের জন্য সব দিলেন। যেদিন আপনার পকেটে টাকা থাকবে না, যেদিন আপনার এই দেহের মধ্যে শক্তি থাকবে না, অর্থ ফুরিয়ে যাবে, বলে সংসার আপনাকে দূর দূর করে তাড়িয়ে দেবে। ভালোবেসে করেছিলাম আমি সাজানো সংসার, আমার বিদায় বেলা চেয়ে দেখি কেউ নয় তো আমার। বলে বাবা, এই সংসারে আপনি যতদিন দিতে পারবেন, সংসার আপনাকে মূল্যায়ন করবে, সংসার আপনাকে ভালোবাসবে। সংসারের জন্য আপনি কিছু করতে পারবেন না, বলে সংসার আপনাকে দূর দূর করে তাড়িয়ে দেবে। এইটাই হচ্ছে বাস্তবতা, এইটাই হচ্ছে সত্য। বলে ভালোবেসে আমি করেছিলাম এই সাজানো সংসার, ওরে বিদায় বেলা চেয়ে দেখি জগতে কেউ নয় রে আমার।
আমি ভালোবেসে করেছিলাম এই সাজানো সংসার, বিদায় বেলায় চেয়ে দেখি কেউ নই রে
কেউ নয় রে।
আমি কর জোড়ে বিনয় করি চরণে ধরিয়া, আর হবে না আসা যাওয়া, বলি হবে না আর দেখা।
আমি কর জুড়ে বিনয় করি চরণে ধরিয়া, বলি আর হবে না আসা যাওয়া, হবে না আর দেখা।